আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডিতে। এখান থেকে আজকে অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেস দেখাবো। সবগুলো হচ্ছে কটন ম্যাটেরিয়ালের মধ্যে, কটনের মধ্যে রেগুলার অফিস ভার্সিটি পরার জন্য কিছু কালেকশন থাকবে আজকে ভিডিওতে। যেমন এই ডিজাইনটা দেখেন, এটা তো খুবই ভাইরাল একটা ডিজাইন, এটা দেখাবো আজকে। তারপরে হচ্ছে দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে এই মুহূর্তে কিন্তু চারটা কালারই অ্যাভেলেবেল আছে। সো এই ডিজাইনটা আপনাদেরকে দেখাবো, এই যে এটা, এবং আরো দেখাবো হচ্ছে এইটা দেখেন। সো ফার্স্ট অফ অল এই ইক্কত প্রিন্টের ড্রেসটা দেখাচ্ছি। গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, ব্ল্যাকের উপর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা বড় ওড়না। থার্টি সিক্স থেকে forty six size available. Colour দেখাবো, এটা একটা কালার আছে, দেন আছে হচ্ছে আপনার এইটা অরেঞ্জ কালার, টেরাকোটা অরেঞ্জের সাথে আপনার মাস্টার্ড কম্বিনেশন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, তাই না? এটার দাম কত পড়বে?
জি আপু, এটা আপু বারোশো টাকায় থাকবে।
বারোশো টাকা। আরো কালার হবে, আরেকটা কালার হবে এই যে রেড কালার। প্রাইস কত এটা?
এটা আপু বারোশো টাকা।
বারোশো টাকা। থার্টি সিক্স থেকে forty six size available, price থাকছে মাত্র বারোশো টাকা।
জি
এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর টরে ব্লু কালার, প্রাইস একই মাত্র বারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, মাত্র বারোশো টাকা।
ঠিক।
আচ্ছা, এরপরে আমরা একটা মানে দাওয়াতে প্রোগ্রামে পরার মতো কটনের কালেকশন দেখাবো, যেটা হচ্ছে পাকিস্তানি বুটিক্সের একদম নতুন আসছে। দেখেন, এটা কিন্তু যদি আপনাকে না বলে দেওয়া হয় আপনারা বুঝতে পারবেন না। কাজের ফিনিশিং যদি দেখাই, দেখেন কি সুন্দর একটা প্রিমিয়াম ফিনিশিং করা আছে ড্রেসের বডিতে, হাতায় খুব সুন্দর করে কাজ করা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, সালোয়ারটা প্যান্ট কাট প্লাজো থাকছে, আর ওড়নাটা হবে ফেন্সি ওড়না, এরকম বড় থাকবে। এটার প্রাইস কত পড়বে?
এটা আপু অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় থাকবে।
ষোলোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম মাত্র ষোলোশো পঞ্চাশ। স্কাই কালার, এটা মিন্ট কালার, দাম থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
ড্রেসটা কিন্তু এক কথায় অসাধারণ। আরো কালার হবে, আমি দেখাচ্ছি। মিন্ট কালারটা তো দেখালাম, এই কালারটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন? প্রাইস পড়বে হচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
দেন আরেকটা কালার থাকবে হচ্ছে এইটা দেখেন, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ।
জি আপু ষোলোশো পঞ্চাশ।
নেক্সট দেখাবো হচ্ছে আপনাদের খুবই রিকোয়েস্টের এই ড্রেসটা। এটা হচ্ছে জয়পুরের মধ্যে, জয়পুরি কটনের মধ্যে, কালার থাকবে চারটা। দেখেন এটা হচ্ছে আপনার গ্রিন কালার, ভি গলার মধ্যে, গলায় লেস আছে, হাতায় লেস, জামার নিচে লেস, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা বিশাল বড় ওড়না থাকবে। এটার কালার দেখাবো গ্রিন কালার, দেন আছে হচ্ছে মাস্টার্ড কালার। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এই যেটা হচ্ছে মাস্টার্ড কালারটা, এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু বারোশো টাকায় থাকবে।
বারোশো টাকা। আরো কালার রয়েছে, যেমন এটা একটা কালার থাকছে sea green colour, price same
জি আপু বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। আরো কালার হবে, যেমন একটা লাস্ট কালার রয়েছে, এটা রেড কালার, প্রাইসটা কি বারোশো টাকা।
জি আপু অনলি বারোশো টাকা।
থার্টি সিক্স থেকে forty six size available, price মাত্র বারোশো টাকা।
ঠিক।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, হাইটে দেখাই। এই সেম ক্যাটাগরির মধ্যে প্রিমিয়াম কটনের মধ্যে খুব সুন্দর করে টেইলার মেকিং ফিনিশিং করা। দেখেন গলার ডিজাইনটা, হাতায় ডিজাইন করা আছে, সালোয়ার প্যান্ট কাটিং এ থাকছে, আর ওড়নাটা কিন্তু প্রত্যেকটা ওড়না ফুল কভারেজ, এই যে নামাজি ওড়না অনেক বড়। এটার দাম কত পড়বে?
এটা আপু বারোশো টাকায় থাকবে।
বারোশো টাকা। কালার দেখাবো ব্ল্যাক, এটা টরে ব্লু, দাম বারোশো টাকা।
জি আপু
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
প্রাইস থাকছে বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার বা ম্যাজেন্টা কালার, প্রাইস সেম বারোশো টাকা।
জি আপু, বারোশো টাকা।
আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে অলিভ কালার, এটা একদম সবচেয়ে ছোট সাইজ মনে হয়, থার্টি সিক্স সাইজ না, প্রাইস সেম বারোশো টাকা।
হ্যাঁ না, জি আপু।
ওকে, নেক্সটে চলে যাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা দেখেন, এই ডিজাইনটা, এটার মধ্যে চারটা কালার আছে। সো আমরা দেখাবো হচ্ছে এটার কোনটা,
আচ্ছা, ব্যাগটা দিয়ে শুরু।
ব্ল্যাকটা দিয়ে শুরু করি। এটা কিন্তু গলা এরকম বাটন ওয়ার্ক প্লাস কাজ, জামার নিচে কাজ, হাতায় কাজ, সালোয়ারটা প্যান কাটিং আছে। আর এটার ওড়নাটা কিন্তু overall print plus all over ওড়নাতে কাজ। এটার দাম কত পড়বে?
এটা আপু চোদ্দশো পঞ্চাশ টাকায় থাকবে।
চোদ্দশো পঞ্চাশ। কালার দেখাবো, এই যে অলিভ কালার, চোদ্দশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন টরে ব্লু কালার, একই দাম মাত্র চোদ্দশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে forty six size available, only চোদ্দশো পঞ্চাশ।
জি আপু,
এটা দেখেন জাম কালার,
জি আপু, চোদ্দশো পঞ্চাশ টাকা।
সেম চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো, তারপরে হচ্ছে অফারের জমজমে চলে যাচ্ছি। এটা দেখি আপনাদেরকে অফারের জমজম দেখাবো। এটা থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
জি আপু,
আচ্ছা, এটা খুব সুন্দর, সালোয়ারটা মিষ্টি কালার আর ওড়নাটাও কিন্তু বড় না। এটার দাম কত পড়ছে?
এটা আপু বারোশো টাকায় থাকবে।
কালার দেখাবো। এটা মিষ্টি কালার কম্বিনেশন, এটা মাস্টার্ড কালার কম্বিনেশন। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে জমজমের মধ্যে থাকবে, এটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো সম্পূর্ণ অফারে থাকবে, নয়শো নিরানব্বই টাকার অফার থাকছে জমজম এগুলোতে। সো ফার্স্ট অর্ডার করতে হবে, ওড়নাটা বড় না, নয়শো নিরানব্বই তাই না?
জি আপু।
কালার দেখাবো, কালার বলতে ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আছে। সেম নয়শো নিরানব্বই টাকা। নেক্সটে চলে যাই, নেক্সট আছে হচ্ছে এইটা, সেম নয়শো নিরানব্বই।
জি
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, সেম নয়শো নিরানব্বইটা।
হ্যাঁ।
নেক্সট আরো ডিজাইন হবে, যেমন এইটা সেম মাত্র নয়শো নিরানব্বই টাকা। এগুলো থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, নয়শো নিরানব্বইটা। এটা দেখেন গ্রিন কালার, একই দাম মাত্র নয়শো নিরানব্বই টাকা। সালোনা সেম। এটা দেখেন আরেকটা স্যার, লাস্ট আরেকটা ডিজাইন আছে, এটা সেম প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো যারা এই কালেকশনগুলো নিতে চান চলে যাবেন ইয়েলো মোড বিডি, নিউ মার্কেট complex, বিশ্বের তৃতীয়তলায়, স্বপ্ন অফিসের তেরো। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।